একটা নারীর যে ইসলাম অধিকার দিয়েছে, সে অধিকারগুলো তারা প্রতিষ্ঠা না করে তারা নতুন করে বিল করতে চাচ্ছে।
একটা নারীর যে ইসলাম অধিকার দিয়েছে, সে অধিকারগুলো তারা প্রতিষ্ঠা না করে তারা নতুন করে বিল করতে চাচ্ছে।
একটা ছেলে যা পাবে বাপের সম্পদ থেকে, একটা মেয়েও সমান পেতে হবে।
একটা ছেলে যা পাবে বাপের সম্পদ থেকে, একটা মেয়েও সমান পেতে হবে।
এদিকে একটা মেয়েকে ইসলাম আরো তিন জায়গায় সম্পদ দিয়ে একটা ছেলের থেকে বেশি মর্যাদা দিয়েছে, সম্পদ দিয়েছে, সম্মান দিয়েছে।
এদিকে একটা মেয়েকে ইসলাম আরো তিন জায়গায় সম্পদ দিয়ে একটা ছেলের থেকে বেশি মর্যাদা দিয়েছে, সম্পদ দিয়েছে, সম্মান দিয়েছে।
এটাই কানারা দেখতে পায় না, কারণ এদের মাথায় তো আর চুল নাই, এদের মাথায় টাক পড়ে গেছে।
এটাই কানারা দেখতে পায় না, কারণ এদের মাথায় তো আর চুল নাই, এদের মাথায় টাক পড়ে গেছে।
কারণ মানুষের পায়খানা থাকে পেটে, এরা সামনে হাঁটে পা দিয়া, এরা সুন্দর করে সামনে চলতে পারে, কিন্তু যাদের পায়খানা মাথায় থাকে ওরা সামনে চলতে পারে না, ওরা সব সময় উল্টা বোঝে।
কারণ মানুষের পায়খানা থাকে পেটে, এরা সামনে হাঁটে পা দিয়া, এরা সুন্দর করে সামনে চলতে পারে, কিন্তু যাদের পায়খানা মাথায় থাকে ওরা সামনে চলতে পারে না, ওরা সব সময় উল্টা বোঝে।
ঠিক না বেঠিক?
ঠিক না বেঠিক?
যদি আপনারা বলতে চান হুজুর কেমন করে, এটা সাতক্ষীরার মানুষ খুব ভালো করে চেনা উচিত।
যদি আপনারা বলতে চান হুজুর কেমন করে, এটা সাতক্ষীরার মানুষ খুব ভালো করে চেনা উচিত।
ভাই চিংড়ি মাছ চেনেন না?
ভাই চিংড়ি মাছ চেনেন না?
বোঝে না কথা।
বোঝেন।
চিংড়ি মাছ চেনেন না?
চিংড়ি মাছ চেনেন না?
খান নাই কোনোদিন?
খান নাই কোনোদিন?
চিংড়ি মাছ চেনেন তো?
চিংড়ি মাছ চেনেন তো?
বুঝে থাকলে বলেন, জেনে থাকলে বলেন, চিংড়ি মাছের পায়খানা থাকে কোথায়?
বুঝে থাকলে বলেন, জেনে থাকলে বলেন, চিংড়ি মাছের পায়খানা থাকে কোথায়?
চিংড়ি মাছের পায়খানা মাথায় থাকে, ও সামনে যাওয়ার জন্য যত লাভ দেয় তত কোথায় যায়?
চিংড়ি মাছের পায়খানা মাথায় থাকে, ও সামনে যাওয়ার জন্য যত লাভ দেয় তত কোথায় যায়?
কথা বলেন না কারো, সামনে যাওয়ার জন্য যত লাভ দেয় কই যায়?
কথা বলেন না কেন? সামনে যাওয়ার জন্য যত লাভ দেয় কই যায়?
তো যেই সকল মাথায় টাকওয়ালা, মাথায় পায়খানা ভরাওয়ালা বুদ্ধিজীবীরা আজ কোরআনের বিরুদ্ধে আইন পাশ করার জন্য সংসদে উঠে পড়ে লেগেছে, এদের মাথায় এরকম চিংড়ি মাছের মতো পায়খানা ভরা।
তো যেই সকল মাথায় টাকওয়ালা, মাথায় পায়খানা ভরাওয়ালা বুদ্ধিজীবীরা কোরআনের বিরুদ্ধে আইন পাস করার জন্য সংসদে উঠে পড়ে লেগেছে, এদের মাথায় এরকম চিংড়ি মাছের মতো পায়খানা ভরা।
এই জন্য চিংড়ি মাছ সামনে যাওয়ার জন্য লাফ দিলে পিছে যায়, সামনে যেতে পারে না।
এই জন্য চিংড়ি মাছ সামনে যাওয়ার জন্য লাফ দিলে পিছে যায়, সামনে যেতে পারে না।
এরা ঠিক তেমনি ভাবে আল্লাহর জমিনে ইসলামকে নিষিদ্ধ করার জন্য, এরা দুনিয়াকে প্রমোট করার জন্য আর অগ্রসর হতে যে আরো পিছে যায়, এরা নিজেরা উপলব্ধি করে না।
এরা ঠিক তেমনি ভাবে আল্লাহর জমিনে ইসলামকে নিষিদ্ধ করার জন্য, এরা দুনিয়াকে প্রমোট করার জন্য আর অগ্রসর হতে যে আরো পিছিয়ে যায়, এরা নিজেরা উপলব্ধি করে না।
আল্লাহর কোরআনকে বাদ দিয়ে লেনিন মাও সেতুনের আইন প্রণয়ন করে মুসলমানদের কলিজায় আগুন ধরাইতে চায়।
আল্লাহর কোরআনকে বাদ দিয়ে মাওলানাদের আইন প্রণয়ন করে কলিজায় আগুন ধরাইতে চায়।
ঠিক না বেঠিক? জোরে কন।
ঠিক না বেঠিক? জোরে কন।
ও দুনিয়ার মুসলমানেরা, যদি সজাগ না হন, যদি সজাগ না হন, সোচ্চার না হন, তাহলে আপনার বাড়ি থেকে আপনার মেয়েকে ধরে নিয়ে তারা ধর্ষণ করে ফেরত দিয়ে দিবে, আপনি কিছু কথা বলতে পারবেন?
ও দুনিয়ার মুসলমানেরা, যদি সজাগ না হন, যদি সজাগ না হন, সোচ্চার না হন, তাহলে আপনার বাড়ি থেকে আপনার মেয়েকে ধরে নিয়ে তারা ধর্ষণ করে ফেরত দিয়ে দিবে, আপনি কিছু কথা বলতে পারবেন?
সে সময় আপনার কথা বলার সাহস থাকবে না, কথা বললে আপনার কল্লা চলে যাবে।
সে সময় আপনার কথা বলার সাহস থাকবে না, কথা বললে আপনার কল্লা চলে যাবে।
মনে করছেন আর একজনের মেয়ের সর্বনাশ হয়েছে, আমি কেন বাধা দিতে যাব?
মনে করছেন আর একজনের মেয়ের সর্বনাশ হয়েছে, আমি কেন বাধা দিতে যাব?
আজ তার মেয়ের হয়েছে, কাল আপনার মেয়ের হবে, তারপরের দিন আমার মেয়ের হবে।
আজ তার মেয়ের হয়েছে, কাল আপনার মেয়ের হবে, তারপরের দিন আমার মেয়ের হবে।
কথা ঠিক না ঠিক জোরে কর।
কথা ঠিক না ঠিক জোরে কর।
সম্মানিত ভাইরা আমার, সেজন্য আল্লাহ তাআলা কোরআনুল কারীমের সূরা আল ফুরকান নামে এমন একটা সূরা দিয়েছেন, ও দুনিয়ার মানুষেরা, আমি ফুরকান নামক যে সূরা নাজিল করেছি, এই সূরার মধ্যে তোমাদের সত্য আর মিথ্যার পার্থক্য তৈরি করে দিয়েছি।
সম্মানিত ভাইরা আমার, সেজন্য আল্লাহ তাআলা কোরআনুল কারীমের সূরা আল ফুরকান নামে এমন একটা সূরা দিয়েছেন, ও দুনিয়ার মানুষেরা, আমি ফুরকান নামক যে সূরা নাজিল করেছি, এই সূরার মধ্যে তোমাদের সত্য আর মিথ্যার পার্থক্য তৈরি করে দিয়েছি।
আমি কোরআন নাজিল করার মাধ্যমে আলো আর অন্ধকারকে আলাদা করে দিয়েছি, সত্য মিথ্যা হক বাতিলকে আলাদা করে দিয়েছি।
আমি কোরআন নাজিল করার মাধ্যমে আলো আর অন্ধকারকে আলাদা করে দিয়েছি, মিথ্যা হক বাতিলকে আলাদা করে দিয়েছি।
এখন থেকে যারা হকের পথের মানুষ তাদের চলার রাস্তা আলাদা, যারা বাতিলের পথের মানুষ তাদের চলার রাস্তা আর একটা।
এখন থেকে যারা হকের পথের মানুষ তাদের চলার রাস্তা আলাদা, যারা বাতিলের পথের মানুষ তাদের চলার রাস্তা আর একটা।
সুতরাং আমার ভাইরা, আমাদের দৃষ্টিতে, আমাদের দেখা চোখে একই রাস্তায়, যেই রাস্তা দিয়ে একজন কাফের হাঁটে, যেই রাস্তা দিয়ে একজন মুশরিক হাঁটে, ওই একই রাস্তা দিয়ে একজন মুমিন হাঁটে, নামাজি হাঁটে, ঠিক না বে ঠিক?
সুতরাং আমার ভাইরা, আমাদের দৃষ্টিতে, আমাদের দেখা চোখে একই রাস্তায়, যেই রাস্তা দিয়ে একজন কাফের হাঁটে, যেই রাস্তা দিয়ে একজন মুশরিক হাঁটে, ওই একই রাস্তা দিয়ে একজন মুমিন হাঁটে, নামাজি হাঁটে, ঠিক না বে ঠিক?
এখানে তো রাস্তা আলাদা হচ্ছে না, কিন্তু যদি আপনি লক্ষ্য করেন কিয়ামতের দিন আল্লাহ তাআলার আরশের ছায়ায় যাওয়ার যে রাস্তা থাকবে, এই রাস্তায় কেবলমাত্র মুমিন ছাড়া কোনো মুনাফিক, কোনো বেঈমান, কোনো মুশরিক, মুনা কাফের যেতে পারবে সেখানে কেবলমাত্র শুধুমাত্র মুমিনদের যাওয়ার রাস্তা থাকে।
এখানে তো রাস্তা আলাদা হচ্ছে না, কিন্তু যদি আপনি লক্ষ্য করেন কিয়ামতের দিন আল্লাহ তাআলার আরশের ছায়ায় যাওয়ার যে রাস্তা থাকবে, এই রাস্তায় কেবলমাত্র মুমিন ছাড়া কোনো মুনাফিক, কোনো বেঈমান, কোনো মুশরিক, মোনা কাফের যেতে পারবে। সেখানে কেবলমাত্র শুধুমাত্র মুমিনদের যাওয়ার রাস্তা, মুমিনদের যাওয়ার রাস্তা।
দুনিয়াতে আল্লাহ কাফেরের ক্ষেতেও ফসল যেমন দেন, মুমিনের ক্ষেতের ফসলও তেমন দেন।
দুনিয়াতে আল্লাহ কাফেরের ক্ষেতেও ফসল যেমন দেন, মুমিনের ক্ষেতের ফসলও তেমন দেন।
কারণ কি?
কারণ কি?
আল্লাহ তাআলা মানুষের ইচ্ছা শক্তি দিয়া দুনিয়াতে ছেড়ে দিয়েছেন, সুযোগ দিয়েছেন, মানুষ পরিবর্তন হয় কি?
আল্লাহ তাআলা মানুষের ইচ্ছা শক্তি দিয়া দুনিয়াতে ছেড়ে দিয়েছেন, সুযোগ দিয়েছেন, মানুষ পরিবর্তন হয় কি?
কিন্তু মানুষ মানুষ নিজের অস্তিত্ব ভুলে যায়, অহংকার অহমিকায় নিজের গৌরব সবটাই ভুলে যেয়ে নিজেকে দুনিয়ার কাছে বিক্রি করে দিয়ে সে আল্লাহর পাপিষ্ঠ গোলাম হিসেবে দুনিয়াতে বিবেচিত হয়ে যায়।
কিন্তু মানুষ মানুষ নিজের অস্তিত্ব ভুলে যায়, অহংকার অহমিকায় নিজের গৌরব সবটাই ভুলে যেয়ে নিজেকে দুনিয়ার কাছে বিক্রি করে দিয়ে সে আল্লাহর পাপিষ্ঠ গোলাম হিসেবে দুনিয়াতে বিবেচিত হয়ে যায়।
কিন্তু মুমিন তার জীবনের বিনিময়ে হলেও, সমস্ত সম্পদের বিনিময়ে হলেও, তার সন্তানের বিনিময়ে হলেও, তার স্ত্রীর বিনিময়ে হলেও, তার জীবনের প্রত্যেকটা ফোঁটা রক্তের বিন্দুর পরিমাণের বিনিময়ে হলেও এই জমিনে সে বেঁচে থাকা অবস্থায় তার ঈমান বিক্রি করতে রাজি হতে পারে।
কিন্তু মুমিন তার জীবনের বিনিময়ে হলেও, সমস্ত সম্পদের বিনিময়ে হলেও, তার সন্তানের বিনিময়ে হলেও, তার স্ত্রীর বিনিময়ে হলেও, তার জীবনের প্রত্যেকটা ফোঁটা রক্তের বিন্দুর পরিমাণের বিনিময়ে হলেও এই জমিনে সে বেঁচে থাকা অবস্থায় তার ঈমান বিক্রি করতে রাজি হতে পারে।
ওয়ামা নাকামু মিনহুম ইল্লা আইয়ুমিনু বিল্লাহিল আজিজিল হামিদ।
ওয়ামা নাকামু মিনহুম ইল্লা আইয়ুমিনু বিল্লাহিল আজিজিল হামিদ।
মুমিনের জন্য পরীক্ষা আসবে, মুমিনের জন্য পরীক্ষা আসবে, অত্যাচার আসবে, নির্যাতন আসবে।
মুমিনের জন্য পরীক্ষা আসবে, মুমিনের জন্য পরীক্ষা আসবে, অত্যাচার আসবে, নির্যাতন আসবে।
এই কষ্ট, অত্যাচার, নির্যাতনের মাধ্যমে সে দুনিয়ার বিনিময়ে চিরস্থায়ী জান্নাত তার জন্য অপেক্ষা করছে।
এই কষ্ট, অত্যাচার, নির্যাতনের মাধ্যমে সে দুনিয়ার বিনিময়ে চিরস্থায়ী জান্নাত তার জন্য অপেক্ষা করছে।
ঠিক না বে ঠিক?
ঠিক না বে?
আল্লাহ যেন আমাদেরকে এমন একটা জীবন দান করেন, বলে আল্লাহুম্মা আমিন।
আল্লাহ যেন আমাদেরকে এমন একটা জীবন দান করেন, বলে আল্লাহুম্মা।